রমজান মাস আসলে কেন জানি না বেগুনের দাম অনেক বেড়ে যায়, সেজন্যই বেশ কিছু বেগুন আমি ফ্রোজেন করে রেখে দিয়েছি। এই পদ্ধতিটি আপনাদের সাথে আজকে শেয়ার করব। পুরো রেসিপিটির সাথে থাকবেন, আশা করছি আপনাদের উপকারে আসবে। আসুন তাহলে দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়েছি একটি বড় সাইজের বেগুন। বেগুনটা অনেক বড় ছিল, একটা বেগুন থেকে কতগুলো পিসেস হয়েছে। তো আমি এখানে কিছুটা গোল এবং কিছুটা হাফ করে কেটেছি। আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের বেগুনই ব্যবহার করতে পারেন। তো একবারে বেগুনগুলোকে কেটে রেডি করে নিয়েছি। এখন একটা বড় সাইজের বোলের মধ্যে কিছুটা পানি দিয়ে নিয়েছি। পানির মধ্যে দিয়ে নেব হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ি, হাফ চা চামচ পরিমাণ লবণ, এরপর দিয়ে নেব সাদা ভিনিগার। তো এখানে আমি 2 চা চামচের মতো ভিনিগার ব্যবহার করেছি। এখন পানিটা ভালো মতো করে নেড়েচেড়ে নেব। এইভাবে বেগুন সংরক্ষণ করলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে আর বেগুন কোনো কালো ভাব আসবে না। তো এখন সব বেগুনগুলোকে আমি এই পানির মধ্যে ঢেলে দেব। এখন একটা চামচ দিয়ে ভালো মতো করে নেড়ে চেড়ে 10 থেকে 15 মিনিটের জন্য এই পানির মধ্যেই ভিজিয়ে রেখে দেব। তো 10 মিনিট মতো এই বেগুনগুলোকে কিন্তু এই পানির মধ্যেই ভিজিয়ে রেখে দিতে হবে। এইভাবে একবার বেগুন সংরক্ষণ করে রেখে দেখবেন কতটা ভালো থাকে। তো আমি বেগুনগুলোকে এখন পানি থেকে উঠিয়ে নেব। তো পানিগুলোকে ভালো মতো করে ঝরিয়ে বেগুনগুলোকে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব, যাতে বেগুনের গায়ে কোনো পানি না থাকে। তো এরকম করে বেগুন সংরক্ষণ করলে প্রায় 1 মাস পর্যন্ত বেগুন রেখে দেওয়া যায়। তো আমি সব বেগুনগুলোকে পানি থেকে উঠিয়ে নিয়েছি। আর এই বেগুনগুলোর গায়ে যে পানি থাকবে সেই পানিগুলো ভালো মতো করে মুছে নিতে হবে, যাতে করে বেগুনের গায়ে একটুও পানি লেগে না থাকে। তো আমি একটা প্লেটের উপরে একটা পেপার বিছিয়ে নিয়েছি, যে কোনো একটা পলিব্যাগ বিছিয়ে নিলেই হবে। এর উপরে এখন এই বেগুনগুলোকে বিছিয়ে নিচ্ছি। এই বেগুনগুলোকে একটু ফাঁকা ফাঁকা করে বিছিয়ে নেব, যাতে আমি ফ্রিজে রাখার পরে বেগুনগুলো শক্ত হয়ে যায়। এরকম করে বেগুন সংরক্ষণ করে রেখে দেবেন, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো এর উপরে আমি আরও একটা পলিব্যাগ বিছিয়ে নিয়েছি। এখন আরও কিছুটা বেগুন এর উপরে দিয়ে নিচ্ছি। তো আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে পাশেই থাকবেন। তো আমি এরকম করে সবগুলো বেগুনকেই সাজিয়ে নিয়েছি। এখন এগুলোকে ফ্রিজে রেখে দেব প্রায় 30 মিনিটের মতো। তো 30 মিনিট বাদেই ফিরে আসছি। আর এই 30 মিনিটের মধ্যে কিন্তু বেগুনগুলো একদমই শক্ত হয়ে গেছে। দেখুন, হলুদটা দেওয়ার কারণে বেগুনের গায়ে কিন্তু হালকা একটু হলুদ হলুদ ভাব আছে, কিন্তু এই বেগুনগুলো একদমই কালো হবে না, অনেক দিন পর্যন্ত তাজা থাকবে। তো এরকম করে সব বেগুনগুলোকে আমি একটা বক্সের মধ্যে রেখে দেব। যখন প্রয়োজন হবে জাস্ট বের করে গোলার মধ্যে ডুবিয়ে বেগুনি ভেজে নেবেন, একদমই টাটকা বেগুনের মতোই টেস্ট পাবেন। তো কেমন লাগলো আজকের এই বেগুন রাখার পদ্ধতিটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।